আধা ঘন্টা সময়
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে এবং রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা নেটের ভিতর দেখাবো পুরো বডি কাজ করে দেখাবো, আড়াই হাত বড় থাকতেছে। প্রথমে একটা মেরুন কালার দিয়ে শুরু করলাম, দেখেন।
পুরাটা জুড়ে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স করা আছে এবং কাজ করা আছে। ফুল আড়াই হাত বহর থাকবে ভাইয়া,
হ্যাঁ, ফুল আড়াই হাত বড় থাকতেছে। এটা দিয়ে আপনার জামা শাড়ি রোলনা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন আপনি।
ফুল আড়াই হাত বহর থাকবে, সবকিছু তৈরি করা যাবে।
এটা একটা ফলস ধরে দেখে তাহলে বুঝতে পারবেন।
এটা দিয়ে কিন্তু আপনারা সবকিছু তৈরি করতে পারবেন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ভাইয়া কিন্তু প্রথমটাই আপনাদেরকে ফলস দিয়ে দেখায় দিল। এখন কিন্তু এখানে অনেকগুলো কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে, সবগুলোর দামটা সেম থাকবে। আপনারা ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। এই যে এটা কিন্তু থাকছে গোল্ডেন কালারের মধ্যে,
গোল্ডেন কালার তো খুব চাহিদা, গোল্ডেন কালার তো পাওয়া যায় না দেখেন।
মানে সবের সাথেই নেওয়া যায়, তাই না?
হ্যাঁ, গোল্ডেন কালার সবটার সঙ্গে পড়তে পারবে। আর দুই পাশে কিন্তু কাটওয়ার্ক পার করা আছে, এখানে দুই পাশে জামার অন্য হয়ে যাবে।
আর এটা কিন্তু 5 গজ হলেই জামা ওড়না হয়ে যাবে, 5 গজ
আর গজটা থাকতেছে কিন্তু একদম অফার রেট থাকতেছে, মাত্র 80 টাকা গজ থাকতেছে।
অনলি 80।
হ্যাঁ, এই ভিডিওতে যা দেখবেন সবগুলোই 80 টাকা গজ থাকতেছে।
যেটাই নিবেন মাত্র 80 টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
আর বড়টা থাকবে কিন্তু ফুল আড়াই হাত বড় থাকবে কিন্তু, আর পুরো বডি কাজ করা আছে দেখেন। এক কালার নেট কিনতে গেলেও 60 টাকা গজ কিনতে হয়, 50 টাকা 60 টাকা গজ কিনতে, কিন্তু এটা কাজ করা একদম পুরোটা কাজ করা, তাও এটা 80 টাকা গজ দিয়ে দিচ্ছে কিন্তু একদম।
60 টাকা গজ কিনতে হয়, 80 টাকা গজ দিয়ে দিচ্ছে দেখেন। মানে মাত্র 80 টাকা গজে আড়াই হাত বহরের এত এত ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন। এখানে অনেকগুলো ডিজাইন আছে, আলাদা আলাদা কালার আছে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ 150 টাকা সারা বাংলাদেশে, এবং একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা বেশ কিছু কাপড় কিন্তু এখান থেকে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর। ভিডিও কলেও যদি আপনারা দেখতে চান ভাইয়ার কিন্তু দেখায় দিবে, অথবা ভাইদের কাছ থেকে যদি ছবি চান ভাইয়ারাও দিয়ে দিবে ছবি। যেটা নেবেন সেটার ছবিটা ভাইদেরকে পাঠিয়ে দিবেন। যদি কালারটা বুঝতে না পারেন তাহলে ভিডিও কলে দেখতে পারবেন, এবং যেটা অর্ডার করছেন কি না করছেন সেটাই পাচ্ছেন কি না সেটাও কিন্তু আপনারা হ্যাঁ খুলে দেখে নেওয়ার অপশন আছে ডেলিভারি ম্যানের কাছে।
খুলে দেখে নেওয়ার অপশন আছে ওখানে, ডেলিভারি ম্যানের থেকে খুলে দেখে নেবেন, সমস্যা নেই।
প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই এখানে, যা দেখবেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন।
আর যে আরো এগুলো আরো আছে, এগুলো কিন্তু 80 টাকা গজে কিন্তু একদম যা আছে এগুলো নেটের এগুলো কিন্তু 80 টাকা গজ, যে এখানেও আছে দেখেন।
এত এত কালেকশন এখানে যা আছে এগুলা। আচ্ছা, এগুলাও কিন্তু 80, এই যে পাশেও আছে। আমরা আসলে যেহেতু পার্ট বাই পার্ট ভিডিও দেই, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলেই দেখতে পাবেন।
এই যে দেখেন।
আমরা একটা একটা করে সব কালেকশনের ভিডিও দেই এবং ভাইয়াদের এখানে সব ধরনের গজ কাপড় কিন্তু আপনারা পেয়ে যাবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা পার গজে। এই কারণে দ্রুত অর্ডার করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।